বই রুল্লি কুল্লি হুমাজা লুমাজা আহ এক সুরা যদি বান্দা বুঝে তার জিন্দেগী কাঁপ ধরে যাওয়ার কথা পৌরা জীবন কেপেউটার উঠার কথা জাহান্নামের আগুনের এত ভয়ংকর বর্ণনা আল্লাহ তালা আর কোনো সুরায় দেয় এই সুরাই জিরাই দিয়েছে এই সুরায় হোমাজার মধ্যে আল্লাহ তালা বলে না ফরমান গি করেছো পরের নিন্দা করছ পরের মুখে মুখে পরের সামনে বা পেছনে তারে মুখের কথা দিয়ে কষ্ট দিছো তো তোমার জন্য যেই আগুন জাহান নামে জ্বলবে আল্লাহ বলেন আমি সেই আগুন আমি আল্লাহ নিজে জ্বালায় দেব না আমি আল্লাহ আগুন জ্বালায় দেবো বেটা তালা বলেন আজীব কথা শুনে দুনিয়ার আগুন এখানে যদি লাগে কারো গায়ে লাগে তো একদিক থেকে পুড়তে পুড়তে আস্তে আস্তে ভিতরটা পুড়ে সবটা জ্বলে যায় কিন্তু কিছুক্ষণ পুরলেই যথাযথভাবে না নিবাইলে হয়তো তে মরেই যায় মরে গেলে এরপরে যদি বাকিটাও জ্বলতে থাকে পুড়তে থাকে ভিতরটা ধীরে ধীরে তার তো আর কোনো অনুভূতি নেই কথা বোঝেন নাই হে তো এবার এটা ময়ের সাবেতে পুরতে যদি পাউডারও হয় যদি ছাইও হয়ে যায় তার তো আর বান্দা এক নম্বর কথা হলো জাহান্নামের আগুন যখন একদিক দিকে জ্বলবে ওই একই মুহূর্তে পুরা দেহের ভেতর বাহির সব একসাথে জ্বলবে দুই জাহান নামের আগুন যখন উপরে লাগবে তখন একই সাথে ভেতরের কলিজা ওইটা শুদ্ধা জ্বালাইয়া ফেলবে মরে যায় রুহু চলে যায় আর অনুভূতি থাকে না আল্লাহ কোরআনে বলেন কোটি কোটি বছরও জাহান্নামের আগুনে জ্বলবি না ফরমান কিন্তু একবারের জন্য এক সেকেন্ডের জন্য মৃত্যু হবেন মৃত্যু হবে না লা আল্লাহ বলে মৃত্যুর কোন ফ্যাস নাই লা তুফা মরবেও না বাঁচবেও না লক্ষ কোটি বছর যদি জাহান্নামের আগুনে জ্বলতে হয় তো মৃত্যু নাই মৃত্যু নেই কোরআনুল করিমের মধ্যে আছে না ফরমান আল্লাহকে বলবে জাহান্নামি মাওলা আমাকে আপনি মৃত্যু দিয়ে দেন আল্লাহ বলবেন না মরবা না মৃত্যু নাই বাফ এই একটা সুরা যে কলিজা শুদ্ধা আমি জ্বালায় ফেল কলিজা শুদ্ধা মানুষের কষ্ট দিছো মানুষের নফরমানি করেছ চা দোকানে বসে বসে লম্বা লম্বা বদনাম করছ কোন সাহসে অসংখ্য মানুষ আছে যাদের মুখের কথার থেকে কেউ নিরাপদ নেই কথা বলেন না কেন একটা মানুষকে নিরাপদ রাখেন আসে এমন অসভ্য অভ্যাস এমন নিকৃষ্ট বদ অভ্যাস একবারে বসছে চোদ্দ গোষ্ঠী পুরা গ্রাম এলাকা পুরা এলাকার সবাই বদনাম করিয়া এরপরে নাফর মানু নাও জুবি নাউযু নিকৃষ্টতম গুণা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আলা মান ইল্লা হাসা হাসাইদু আলসনাতিহিম আল্লাহর নবী বললেন আহ সাহাবী কে বললেন শোনো অসংক মানুষকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন হাসরের মাঠে চেহারা নিচের দিকে ফলাইয়া দুই পা উপরের দিকে উঠাইয়া হাসরের ময়দানে এই উল্টা হেসরাইতে হেসরাইতে জাহান নামের মধ্যে ফেল পাও টাইন না না চেহারা টাইন না মাটির সাথে ধসায় ঘসাইয়া হাসরের মাঠের সাথে কেন নবীজি বলেন হেসা ইদু এলসিনা তিহিম শুধুমাত্র তাদের মুখের জবানের গুনা কামাই করার জন্য জবানের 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 কাজ মুখের অর্জন মুখের ফসল জাবানের ফসল গি চগল খুড়ি শেখায়ের পরের বদনাম মানুষকে গালি গালাজ অসভ্য আচরণ অশ্লীল শব্দ গান বাদ্যের উচ্চারণ এই সমস্ত নাজায়জ উচ্চারণের কারণে জাবানের কারণে উল্টাইয়া হেসরাইয়া জাহান্নামে ফেলা আল্লাহ আমাকেই মাফ করে দেন মাওলা আপনি মাফ করে দেন হ্যাঁ শোনেন ভাইয়া কোরআনুল করিম আল্লাহ তালা বলছে তোমার পুরা দেহের কৃতকর্ম লেখার জন্য ডান কাদে বাম কাঁদে ফেরস্তা আছে হাতে পায়ে চোখে নাকে কানে দিলে দেমাগে হাঁটতে চলতে উঠতে বসতে রাতে দিনে একাকি প্রকাশ্যে যাই করো দান কাদেব আম কাদের ফেরেশতা লেখে কিন্তু আল্লাহ কোরআনে বলছেন তোমার জবান দিয়ে যা বের হয় সেটা আবার আরেকজন ফেরেশতা আলাদা শুধু মুখের উচ্চারণগুলো মুখের কথাগুলো আলাদা লেখে মা ইলফিজু মিন ইল্লা লাদাইহি রকীবুন আতীদ আলাদা এটার ফাইল হবে আরেকটা একটা তো পুরা দেহের কৃতকর্মের ফাইল আরেকটা হলো শুধু জবানের কথাগুলোর আলাদা ফাইল এজন্য আমিও আমার মৌলানার এই কথার সাথে সমর্থন করে বললাম এই জন্য তাকিদ দিলাম আবারও জবানের হেফাজত করে জবানের হেফাজত করে দুই জিনিস হেফাজত করলেন ইনশাআল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার হেফাজত করবা আর লজ্জাস্থান হেফাজত করবা আমি রসুল তোমার জান্নাত ঠিক রাখ তুমি এই দুইটা বুঝায় দাও ঠিক আমি তোমার জান্নাত বুঝায় দেব ঠিক হা লজ্জাস্থানের শাহওয়াত এর থেকে বেঁচে থাকা এই অসংখ্য লজ্জাস্থানের শাহওয়াত জাগে যার কারণে এই উলঙ্গ ছবি নর্তকীর নাচ জেনা ব্যবিচারের দৃশ্য মেয়ের পিছনে ঘুরা অবৈধ প্রেম অশ্লীল সম্পর্ক বিনোদন পার্ক রেস্তোরাঁ হোটেল মোটেল এই সব জায়গায় নারীর এই বেপরদিগি বেহায়াপনা ঘোরাফেরা অবৈধ অস্থির সম্পর্ক লজ্জাস্থানের শাহওয়াতের কারণ না আল্লাহ নবী বলেন ওইটার থেকে বেঁচে থাকো নজর বাঁচাও নারী থেকে ভিন নারী থেকে রাস্তার নারীর থেকে তুমি যা চাও আরেকজনের মেয়ের থেকে তুমি যা কামনা করো ছবি থেকে উলঙ্গ তুমি যা কামনা করো নর্তুকির ছবি থেকে তুমি যা চাইতো আল্লাহ তালা বলে বান্দা এই হারাম জায়গার থেকে চাইও না পেশাব থেকে কিছু নিও না পায়খানার থেকে কিছু নিও না নর্দমার কীট থেকে কিছু নিও না যা চাচ্ছ সেটা পূরণের জন্য চাহিদা আমি আল্লাহ হালাল স্ত্রীর ব্যবস্থা রাখছি বৈধ বিবাহের ব্যবস্থা রাখছি তুমি যা চাচ্ছ তোমার চাহিদা আমি দিছি শাহওয়াত আল্লাহ তালা দিছেন এক নারীর প্রতি আকর্ষণ এটা যদি আল্লাহ তালা না দিতেন তাহলে স্বামী আর স্ত্রীর এই পবিত্র বন্ধন হইত না কথা বলেন না কেন স্বামী আর স্ত্রীর এই মিলন হতো না সন্তান প্রজন্ম সেই আদম থেকে এই পর্যন্ত আসত না আল্লাহ বলেটা তো আমি দিছি বলবাড়ি নারীর প্রতি আকর্ষণ আমি দিস আল্লাহ তালা বলেন এটা আমার দাওয়া তো সেটা আমি যেভাবে বলছি সেভাবে ব্যবহার করবা না এজন্য নজওয়ান ভাইয়া অনেক যুবক ছেলে অনেক অনেক মাসাল আমার আমার জিন্দিগির এটাই বুঝ আমি বুঝি না এই যুবক এত নবজওয়ানের এত ভালোবাসা আমি রাখবো কোথায় জিন্দিগির এই মেহনতের অনেক বড় মনের কাছে এটাই ভাল লাগে যে ছোট শত যুবক দিল দিয়া ভালোবাসে কিন্তু ভালোবাসার মানে কি ভাই ভালোবাসার মানে তুমি আজীবন তোমার মতোই থাকবা আমি আমার মতোই তো এইটা তো ভালোবাসা না হয় তুমি আমার মতো হও নয় আমারে তোমার মতো বানাও হ্যাঁ একদিকে আসো বন্ধু একদিক হও আল্লাহকে ভালোবাসো রসুল্লাহ সাল্লাহ আলী হোসাল্লামকে ভালোবাসো আখেরাতকে ভালোবাসো আল্লাহর কসম জৈবিক চাহিদা যৌন চাহিদা নিজের চাহিদা আল্লাহ তালা যা দিয়েছেন সেটা পূরণের ব্যবস্থাও করছে নেশা কি দরকার যদি শক্তির জন্য আল্লাহ তালা মধুর মধ্যে তা রাখছে আল্লাহ প্রত্যেক নিষিদ্ধ বস্তুর মোকাবেলায় হালাল বস্তু পূরণের ইন্তজাম রাখছে রাখছেন কি না বলেন না আল্লাহ নিজে বলছেন বান্দা সুদ আমি হারাম করছি তার মানে তাহলে লাভ করা যাবে না উপার্জন করা যাবে না কেন হালাল হালাল লাভ করে দিয়েছে তাইলে নারী তুমি ছুঁতেই পারবানা নারীর দিকে তুমি তাকাইতেই পারবানা নারীর কাছে তুমি যাইতেই পারবানা আল্লাহ বলেন আমি তো সেটা বলি নাই হালাল স্ত্রীকে তোমাকে তো পুরা দেহ দেখার অনুমতি দিয়ে অসুবিধা কথা এতে তো ইজ্জত আছে তো সম্ভ্রম আছে তো স্বস্তি আছে আল্লাহ বলছে শব্দ আল্লাহ বলেন বান্দা আমি তোমাকে যে স্ত্রী দেব হালাল তার দ্বারা তুমি সুকুন প্রশান্তি তৃপ্তি লাভ করবে এবং আমি আল্লাই স্বামী আর স্ত্রীর মধ্যে ভালোবাসা এবং দয়া মায়া আমি আল্লাহ দান করেছি স্ত্রী একবার ভালোবাসবে বাসবে আরেকবার দয়া আর মায়াও করবে ভালোবাসা যেমন দেখাবে আমার পাও ভাঙছে তো আমার বিবি চার মাস আমার সব খেদমত করছে আমি নড়তেই পারি নাই নামাজ খানা পেশা পায়খানা সব এক জায়গায় এক বসায় যেখানে না আমার হসপিটাল থেকে বসাইছে ওইখানেই পড়েছিলাম আমি স্ত্রীর সহযোগিতা ছাড়া কিভাবে চলল আল্লাহ বলেন আমি ভালোবাসাও দিয়েছি দয়া মায়াও দিস দয়া মায়াও দিস রাস্তার নর্তুকির কাছে তুমি সেটা পাইবা কথা বলেন না কেন মিয়া রাস্তার বেহায়ামে তার কাছে তুমি এটা পাইবা এজন্য যুবক ভাই আমার নজওয়ান বন্ধু আমার প্রত্যেকেই ভাবা দরকার আল্লাহর বিধানের মধ্যে শান্তি আল্লাহর হুকুমের মধ্যে শান্তি আল্লাহর গোলামের মধ্যে শান্তি বিশ্বাস করো ভাই দেখো তুমি দেখো একটু দেখো যারা দিন মানে তারা কেমন আছে যারা দিন মানে না তারা কেমন আছে সুদের লেনদেন যে ঘরে ওই ঘরের সুখ কেমন খবর নাও সুখ কিন্তু বিল্ডিংরে কয় না সোফারে সুখ বলে না খাট পালং আর ফার্নিচারকে সুখ বলে না সুখ কলিজার ভিতরে যেটা থাকে ওইটারে কয় আরে কথা বলে না ফ্রিজ এসি এগুলোর সুখ বলে সুখ তো দিলের ভিতরে থাকে ঘুম তো খাটেরে কয় না ঘুম সোফা আরে জাজিম বালিশ কম্বলকে ঘুম বলে না চোখে রব্বুল আল যেটা দেয় ওইটারে ঘুম বলে কত লক্ষ মানুষ ইউরোপে আমেরিকা আমি নিজে পত্রিকায় পড়ছি কিতাবেও পড়ছি ইউরোপ আমেরিকার কোটি কোটি মানুষ ঘুমের ট্যাবলেট ছাড়া যাদের ঘুম নাই ইনজেকশন ইঞ্জেকশন নেয় ঘুমের জন্য অত অডেল সম্পত্তি অডেল প্রাচুর্য কিন্তু চোখে গুম নেই সুখ কোথায় সেজদার মধ্যে তৃপ্তি পাঁচ অক্ত নামাজ পড়ার মধ্যে তৃপ্তি মনের মধ্যে একটা ফ্রেশ ভাব আছে আমি ফজরের নামাজ আমার মাদ্রাসার মসজিদে পড়ছি আজকে তো জোহরের নামাজ আমি কংসনগর পড়ছি আসরের নামাজ আমি কোম্পানিগঞ্জ বাজারে পড়ছি মাগরিবের নামাজ আমি মুসাগারা ওইখানে পড়ছি এশার নামাজ তাও যাত্রাপুরের কাছে ওইখানে পড়ছি তাহলে আমি পাঁচ অত্ত নামাজ জামাতের সাথে পড়ছি আলহামদুলিল্লাহ আজ রাত যদি আমি বিদায় নেই আমার কোনো সমস্যা নেই পরোয়া নাই আমি মালিককে বলতে পারবো মালিক তোমারে সেজদা দিয়েই আসছি কোনো অসুবিধা নেই সমস্যা কোথায় হয়েছে না খানা বন্ধ হয়েছে সকালের না দুপুরের না স্ত্রী বিবি বাচ্চা ছেলে মেয়ের আদর কোনটাই তো বন্ধ হয় নাই দোস্ত তাহলে না ফরমান আলাদা কি সুখ পায় আপনি বলে আল্লাহকে নারাজ করে কি সুখ মিলে দোস্ত বলো ছেলেরা তোমরা যারা নামাজ পড়লে না এক কক্ত তোমরা আজকের দিনে কি সুখ পাইছ কি দেখে কি মজা পাইলা ধরতে পারছ না ছুঁতে পারছ উলঙ্গ ছবি দেখে কি পাইছো দোস্ত সিনেমার নর্তকি তোমারে তোমার দিকে তুমি মোবাইলে দেখে হাসো সে তোমারে হাসি দেয় ভালোবাসার গল্প শুনায় প্রেমের অভিনয় দেখায় প্রেমের নিয়ম কানুন শিখায় অথচ প্রেম ভালোবাসা তাদের জীবনে সবচেয়ে বেশি অভাব বছরের মাথায় একজন লয় বছর শেষ হইতে হইতে আবার লাথি নেয় হায় ঢাক ঢোল পিটাইয়া বছরের শুরুতে একজন রে নিছে বছর শেষ না হইতে হইতে ওনারে গুড বাই জানাই দিস যা এটা প্লাস্টিক স্তাকফিরুল্লাহ স্তাকফিরুল্লাহ সুখ কোথায় দোস্ত এজন্য বাফ আল্লাহ তালা আমাদের দিলের মধ্যে আল্লাহ তালার মহব্বত দান করে আখেরাতের ফিকির দান আল্লাহকে নারাজ করে সুখ হয় আল্লাহকে নারাজ করে সুখ হয় এজন্য আমি বললাম মালানার ওই কথা সুরাটা আল্লাহ তালা বলবে বান্দা জাহার নামের আগুন বড় ভয়ঙ্কর কলিজা শুদ্ধা চালায় লাগবে কলিজা শুদ্ধা চালায়